আমার নাম মোহাম্মদ দুলাল গাজী, আমি কল্যাণপুর অবস্থিতে থাকি। মিরপুর শাহালিতে যখন আমি যাই, যাওয়ার কিছুদিন পরে আমার এই মাথায় জ্বরটা আসে। এই জ্বরটা আসার পরে আজকে সতেরো আঠারো বছর ধরে এই জ্বরটা আমার মাথায় আছে। তবে এমনি আমার কোনো কষ্ট হয় না, আমি ইনশাল্লাহ খুব ভালো আছি, ভালো চলি। আমার সব দিক দিয়ে আয় ব্যয় ইনশাল্লাহ ভালো, আমি চলতেছি, আল্লাহ আমার চালাইতেছি।
জট করলে কি হয়?
জট এটা আমার মনে করেন যে হইছে, আপনা আপনি ঝইরা পইরা যাইব। যখন আমার অর্ডার হবে কাটতে তখন আমি কাইটা ফেলাইতে পারুম, অর্ডার না দেওয়া পর্যন্ত কাটতে পারুম না। এই
অর্ডারটা আপনার কিভাবে দিবে?
অর্ডার আমার দিব, আমাকে যে কোনো দরবারে যাইতে হইব। দরবারে যাইয়া মনে করেন যে আপনার এক পাতিল ছিন্নি পাকাই লইয়া যাবো, তাবারক পাকাই লইয়া যাইয়া আমি খাদম সাহেবের কাছ থেকে অনুমতি নিব, নেওয়ার পরে আমি কাটতে পারব। যদি এর আগে আমি কাটতে যাই তাহলে আমার মনে করেন যে আমি পাগল হয়ে যাবো অথবা আমার মৃত্যু হইতে পারে।
জট কাটছেন আপনি এর আগে কখনো?
না না, আমি জট কাটিনি, এইটা আপনা আপনি ঝুড়া পড়ে যায়।
জট জট করার ইচ্ছা হইলো কেন আপনার?
না, আমার কোনো জট করার ইচ্ছা ছিল না, এটা আল্লাহর হুকুম হয়েছে, আমার কোনো ইচ্ছা ছিল না।
হুকুমটা আপনি কিভাবে পাইলেন?
এটা আমি মনে করেন যে আগে আপনার মাইজভান্ডার শফিবাজানের ভক্ত আমি, ওনার হাত ধরছি, বায়াত নিচ্ছি, ওইখান থেকে আমি ওইভাবে ওইভাবে চলতেছি। হট
উনি কি বলছে যে জট রাখলে আপনার ভালো হবে?
না, উনি তো তখন জীবিত ছিল না, উনি যখন মারা যাওয়ার পরে আমার মাথায় জটটা আসছে।
না থাক, আপনার মাথায় কেন চিন্তাটা আসলো যে আমি জট রাখবো? এই চিন্তাটা কেন আসলো আপনার?
না, জটটা রাখবো কেন সেটা আমার আমার এক ফিরমা আছে, ওই ফিরমায় আমার অর্ডার দিচ্ছে যে জট তুমি ফালাইতে পারবে না, এই জট তুমি যদি পালাও তাহলে তুমি পাগল হয়ে যাবা, আর অত তোমার মৃত্যু হইতে পারে। তাই আমি আর এটা ভয়ে এটা আর ফালাই নাই।
ও,
এরকম আমার হইতেছে। এই যে আরো বাইরেতে আছে আমার মাথা, এই যে ছোট ছোট, হ্যাঁ আমি নিজে এই যে এগুলো সব নতুন করে হইতেছে আমার মাথা। তো
আপনার পরিবারের লোকজন এই জট নিয়ে কিছু বলে না?
না, আমার পরিবারেরও আছে, আমার পরিবারেরও মাথা জট আছে, আমার মার মাথা ছিল জট, বুঝছেন?
আচ্ছা, এই জটের মধ্যে কি উকুন টুকুন এই ধরনের কিছু হয় না?
না না, কোনো আমার উকুন টুকুন হয় না। অতি প্রথম যখন মাথায় আসছে তখন কিছু উকুন হয়েছিল, আমি ওষুধ ব্যবহার করছি, ইনশাল্লাহ এখন আমি ফ্রি আছি। আজ মনে করেন চোদ্দ পনেরো বছর ধরে আমার মাথায় কোনো উকুন নেই, আর কোনো জ্বালা যন্ত্রণা নেই।
চুলও পড়ে না?
না, আমি শ্যাম্পু দিয়া মাথা ইয়ে করি। আর এই যে এই এগুলা কিন্তু আপনার আপনি ঝুড়া পইরা জায়গা, এই জটগুলো আপনার আপনি ঝুড়া পইরা যায়, ঠিক আছে বলছি, আমি এগুলা নিজে ফালান লাগে না। এরকম একটা বক্স হয়েছে আমার এই জটগুলো, হ্যাঁ এগুলো জমায় রাখছি।
চুল জমায় রাখছেন আপনি? আছে, আমাদেরকে দেখাইতে পারবেন?
এইটা আমার ঘরে ভিতরে।
ঘর কোথায় আপনার?
তাহলে আমাদেরকে দেখায় একদিন।
আচ্ছা ঠিক আছে, দেখাইতে পারবো। আমার মার যে মাথা জট পড়ছে ওইটা আমার মা মৃত্যু হওয়ার পরে আমি মার কবরে দিয়া দিছি ওই জটটা, কারণ ইমাম সাহেব বলছে কবরে দিতে পারবেন।
মানে জট আপনি মার কবরে দিয়ে দিচ্ছেন,
জি, ওইটা আমার মার জট ছিল।
তাহলে কি আপনার আপনার জটগুলো কি আপনার কবরে দিয়ে দিয়ে দেওয়ার জন্য বলবেন?
হ্যাঁ, সেটা আমি অবশ্য অবশ্য বলবো। জটটা মনে করেন যে আমাকে অনেক কিছু দিছে,
কিরকম কি দিয়েছে আপনাকে?
অনেক কিছু। আল্লাহ আমার আয় উন্নতি, বয় বরকত আমার সব সর্বদিকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো। যেমন আমি এই যে দুইটা ব্যবসা করতেছি, একটা চার দোকান, একটা মনে করেন লার্কির দোকান, সারাদিন লার্কি কোবাই পরিশ্রম করি, কিন্তু আমার মেধাবী ঠিক রেখে আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে চলতে হবে। আল্লাহ আমার খুব ভালো চালায়। এবং এই যে এখন আমি বৎসরে দুইটা সিন্নি করি, এই যে আমার পাতি, বৎসরে দুইটা সিন্নি করি, হ্যাঁ, যে যা পারে, আমি কারোর কাছে খুঁজে জানি না। খুশি হয়েছে দশ টাকা ফিকা দেওয়া দেওয়া গেছে, ওই দশ টাকা আমি এই সিন্নির কাজে লাগাই দিচ্ছি, বুঝছেন? তো আমার মালিক আমার খুব ভালো চালাইতেছে, আমি চলছি।
যাক, আপনার সবগুলো জট আপনি একটু ক্লোজ নিয়ে নেন জটগুলার।